কোনো অগ্রিম টাকা ছাড়া মাত্র বত্রিশশো টাকায় দোলনা দিচ্ছি। আপনার বাড়িতে দোলনা যাবে, দোলনা পেয়ে ইনশাল্লাহ আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু দোলনার সাম্রাজ্য থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনার সোনামণির জন্য ইনশাল্লাহ এই চমৎকার একটা দোলনা নিতে পারেন কোনো অগ্রিম টাকা ছাড়া ইনশাল্লাহ মাত্র বত্রিশশো টাকায় আমাদের চেয়ার দোলনাটা পাচ্ছেন, সাথে ফুল পাচ্ছেন চমৎকার দুইটা, উপরে চেইন আর সিকল সব ফ্রি থাকবে, চমৎকার একটা গদি নেট। এটা হচ্ছে দর্শক একটা ডেলিভারি চার্জ লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না, মাত্র বত্রিশশো টাকা। এরপর দর্শক দেখাবো আপনারা যারা একটু মিডিয়াম প্রাইসে বড় মানুষের জন্য দোলনা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে তিনটা সাইজ হয় বউ দোলনার ভিতর। এটা হচ্ছে বউ দোলনার ভিতর এস সাইজটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা বড় গদি থাকবে, একটা ছোট বালিশ থাকবে, পিলো থাকবে, দেখতে পাচ্ছেন ফুল থাকবে এবং হচ্ছে নেট। এটা হচ্ছে দর্শক ছাব্বিশ ইঞ্চি বউ দোলনা, এটা দাম দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা। এটা থেকে একটু যারা বড় সাইজ নিতে যাচ্ছেন এম অর্থাৎ মিডিয়াম সাইজ, তাদের জন্য দর্শক এই দোলনাটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ অনায়াসে। আর দোলনা যদি ছিঁড়ে যায় অবশ্যই আমরা রিপ্লেস করে দিব। এটা হচ্ছে মাত্র দর্শক মাত্র চার হাজার নয়শো টাকা। এগুলা হচ্ছে দর্শক পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনার একেবারে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল ইনশাল্লাহ আমরা দোলনাগুলো পৌঁছে দেবো। এবং এটা কিন্তু লাল পরি বউ দোলনা, আমাদেরকে বললেই হয়ে যাবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দেবেন। এটা হচ্ছে জামাই বউ দোলনা, এটা হচ্ছে দুইজন বসার জন্য, হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসতে যান বা দুইটা তিনটা বাচ্চা, তাদের জন্য মাশাল্লাহ। তো এটা হচ্ছে ছত্রিশ সাইজ, সবথেকে বড় সাইজ আমাদের, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জটা বর্তমানে ফ্রি। এবার আপনাদেরকে দেখাবো দর্শক আমাদের সব থেকে মোস্ট একেবারে ট্রেন্ডিং একেবারে ভাইরাল দোলনা মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে এদিক থেকে যদি দেখান হলুদ পাখি দোলনা মাশাল্লাহ, যে কোনো মানুষের প্রথম দেখাতেই ভালো লেগে যাবে। তো দর্শক আমরা প্রথমেই একেবারে লার্জ সাইজ এল সাইজটা থেকে দেখাই। এটা হচ্ছে ছত্রিশ সাইজের, সেম টু সেম একই দাম, সব কিছু সেম থাকবে, ফুল। এবং এটা কিন্তু হচ্ছে দুইটা সাইড পিলো একটা হেড পিলো, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দর্শক ছত্রিশ সাইজের জামাই বউ দোলনা এবং তিরিশ সাইজের জামাই বউ দোলনার হলুদ কালারটা মাত্র মাত্র চার হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দর্শক মানে প্রতিটা কালারের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা, ছাব্বিশ ইঞ্চি বউ দোলনা। এটা হচ্ছে চেয়ার দোলনা, আপনার বেবিদের জন্য বা বড় মানুষও বসতে পারবে ইনশাল্লাহ, মাত্র বত্রিশশো টাকা আজকে দর্শক। এরপর আপনাকে দেখাবো গোলাপি কালার, আপুদের সোনামণিদের বা পুরুষদেরও গোলাপি কালারটা মাশাল্লাহ পছন্দের একটা কালার। এটা হচ্ছে ছত্রিশ সাইজটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। তিরিশ সাইজটা দর্শক দেখতে পাচ্ছেন জাম বউ দোলনা তিরিশ সাইজ মাত্র চার হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দর্শক যেটা শুরুতেই বললাম, এটা হচ্ছে স্মল সাইজ, মানে জামাই বউ দোলনার ভিতরে তিনটা সাইজ, ঠিক আছে, স্মল এম এবং হচ্ছে এল। এবং এটা হচ্ছে দর্শক মাত্র তিন হাজার নয়শো টাকা। এবং হচ্ছে বড় বড় মতো চেয়ার দোলনা একেবারে মিডিয়াম বাজেট মাত্র বত্রিশশো টাকা। এবং যদি ওই পাশ থেকে একটু দেখান, আমার দেখেন পার্পেল কালার, মানে যে কোনো আপুদের বোনদের, মায়েদের সকলের পছন্দের একটা কালার। এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সবথেকে বড় সাইজ জামাই বউ দোলনা যেটা বলি, ছত্রিশ সাইজ, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দর্শক আমাদের সেই তিরিশ সাইজটা, মাত্র চার হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দর্শক ছাব্বিশ সাইজ, মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র বত্রিশশো টাকা দোলনা। সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিবেন না। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ আমার লোকের কাছে টাকা দিয়ে দিবেন। এবং প্রতিটা দোলনার সাথে কিন্তু উপরে ফিটিংয়ের জন্য চেইন আর সিকল একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি। দর্শক যারা নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার শোরুমে আসবেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা এসে জাপানি বাজার চার নম্বর রোডে, সরাসরি এসে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।